আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে ভেড়ার কি আবেগ আছে? মানে মানুষের যেরকম আবেগ, এরকম কি ভেড়ার আবেগ আছে? আসলে ভেড়া হলো পশমের আবরণযুক্ত খুরযুক্ত স্তন্যপায়ী প্রাণী, যারা রাগ থেকে একঘেয়েমি এবং সুখ পর্যন্ত বিস্তৃত আবেগ অনুভব করে। তারা একে অপরের সাথে দৃঢ় বন্ধন গঠন করে এবং বিভিন্ন মানসিক অভিব্যক্তি ব্যাখ্যা করতে পারে, যা তাদের সম্পর্ক বিকাশে সহায়তা করে। ভাইরা, মানুষের যেরকম আবেগ আছে, এরকম ভেড়ারও আবেগ আছে। ভেড়া রাগও আছে, আবার একঘেয়েমি আছে, আবার সুখ বিস্তৃত আবেগ আছে তাদের। এবং এই আবেগ থেকে তারা দৃঢ় বন্ধনে গঠন করে একের সাথে আরেকে। আপনার ভেড়া যখন মাঠে চরে, তারা দলবদ্ধ হয়ে আসলে ঘোরাফেরা করে। আপনারা দেখবেন এই দলবদ্ধভাবে তারা কিন্তু এক এক ভেড়া এক এক জোড়া হিসাবে তারা চলে। যেমন একটার সাথে আরেকটা জোড়া, মানে যার সাথে যার জোড়া মিল, সে কিন্তু ওই ভেড়াটা যখন দৌড় দেয় বা ওই ভেড়াটা যখন ছুটে চলে, তখন সেও ছুটে চলে। এটা আপনারা যারা ভেড়া পালন করেন বা যারা ভেড়া পালন করেন না, তারাও দেখবেন। আর এটা হইলো ভাই, আর মানসিক অভিব্যক্তি ব্যাখ্যা করতে পারে। যেমন আপনি যে ভেড়া চড়াইতেছেন, মালিক কোনটা তারা কিন্তু চিনে। এটা একটা মানসিক অভিব্যক্তি তারা ই করতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।